তুমি আমাকে যেই মালের প্রস্তাব দাও, সম্পদের প্রস্তাব দাও, এ জালিম শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ মোমেনের কাছ থেকে দুইটা জিনিস ক্রয় করেছেন, দুইটা জিনিস আমার আল্লাহ কিনে নিয়েছেন, একটা হলো জান আর একটা হলো মাল। এই জন্য মোমেন যারা হয় তারা তো মালের লোভ করে না, কারণ মোমেন যারা তারা জান্নাতের বিনিময় তার মাল আর জান আল্লাহর কাছে বিক্রি করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এবার মুসলিম যুবক যখন প্রস্তাবে রাজি হলো না, জালিম তার লোকদেরকে বলতেছে, এই যুবককে মালের লোভ দিয়ে কোনোভাবেই পথে আনা যাবে না, তোমরা এই যুবকের জন্য তেলের ব্যবস্থা করো। তেলের ব্যবস্থা করা হলো, তেলের ব্যবস্থা করে পাতিলের ব্যবস্থা করা হলো। ওই পাতিলের ভিতরে তেল দিয়ে এবার যখন আগুন ধরিয়ে জ্বালানো শুরু হলো, তেল যখন টকবক করতে শুরু করলো, ওই তেলের সামনে এবার মুসলিম যুবককে দাঁড় করিয়ে দেওয়া হলো। মুসলিম যুবককে দাঁড় করিয়ে ওই মুসলিম যুবকের সামনে একটা জীবিত পাখি ফেলে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে পাখিটা ভাজা হয়ে গেল। এবার মুসলিম যুবককে ডেকে ডেকে বলতেছে, মুসলিম যুবকরে, তুমি তো নিজেই তাকিয়ে দেখলে এই তেল এখন কি পরিমাণ গরম হয়েছে, এই তেলের ভিতরে এই পাখিটা ছেড়ে দিলাম, মুহূর্তের ভিতরে ভাজা হয়ে গেল। তুমি চিন্তা করে দেখো, এই তেলের ভিতরে ঝাঁপায়া পড়বে নাকি তুমি ইমান আর ইসলাম ছাড়বে? আপনার আওয়াজ করে বলেন, ইমান দামি বেশি, ইমান দামি বেশি না জীবন দামি বেশি? জোরে বলেন। অথচ আমার সমাজের অনেক ইমানদার পাওয়া যায়, জান বাঁচানো ফরজ এই কথা জানে, ইমান বাঁচানো ফরজ মনে নাই। কথা বলে না কেন? আছে না নাই? আছে। এবার মুসলিম যুবক যখন প্রস্তাব মেনে নিল না, মেনে নেয় না, এবার জালিম তার লোকদেরকে বলে দিল, আমার লোকেরা, তোমরা ওই যুবকের চক্ষু বেঁধে ফেলো। চক্ষু যখন বেঁধে ফেলা হলো, এবার তেলের ভিতরে ফেলে দিবে। এমন সময় আব্দুল্লাহ বিন হুজাইফা মিসকি মিসকি হাসে। কিরে, ও আজ কই গোরস্থানে করতেছে নাকি? জীবন চলে যাচ্ছে, এই সময় মিসকি মিসকি হাসি দেয়। আল্লাহু আকবার বলেন। জালিম তার লোকদেরকে বলল, আমার লোকেরা, এই কঠিন মুহূর্তে যুবক আমাদের কাছে জীবন ভিক্ষা চাইবে, আমাদের কাছে জীবনের জন্য কাকুতি মিনতি করবে, আমাদের কাছে কান্নাকাটি করবে, কিন্তু জীবন কিন্তু যুবক জীবন ভিক্ষা না চেয়ে কান্নাকাটি না করে এই কঠিন মুহূর্তে মিসকি মিসকি হাসি দেয়। এই হাসির ভিতরে কোনো রহস্য আছে, এই হাসির কোনো কারণ আছে। এই কারণ আমি যুবকের কাছ থেকে জানতে চাই। তোমরা আগের থেকে তাকে তেলের ভিতরে ফেলে দিও না, ফেলে দিও না। এবার যখন জালিম যুবককে জিজ্ঞাসা করে, মুসলিম যুবক রে, তুমি এই কঠিন সময় কেন মিসকে মিসকে হাসো? মুসলিম যুবক বলতেছে, জালিম, তোমরা যখন আমাকে তেলের ভিতরে ফেলে দেওয়ার জন্য তোমরা যখন আমার চক্ষু বেঁধে দিয়েছ, তোমরা তো আমার চর্ম চক্ষু বেঁধে দিয়েছ, কিন্তু আল্লাহ পাক আমার অন্তর চক্ষু খুলে দিয়েছে। আমি তখন আমার ওই অন্তর চক্ষু দিয়ে তাকায়া দেখি জান্নাতি হুরগুলো আমার দিকে তাকায়া হাসতেছে, আর আমিও তাদেরকে দেখে মিসকি মিসকি হাসতেছি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুসলিম যুবক যখন এই কথা বলে, জালিম বলছে, না না না, এই যুবককে তেলের ভিতরে ফেলে দিল, ইমান থেকে আলাদা করা যাবে না, ইসলাম থেকে আলাদা করা যাবে না, কোরআন থেকে আলাদা করা যাবে না। ওরে তোমরা যাও যাও, এই যুবকের জন্য শুলির ব্যবস্থা করো। শুলির ব্যবস্থা করা হলো। শুলির ব্যবস্থা করে আবার যুবককে শুলির সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো। যখন যুবকটাকে শুলির সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো, জালিম প্রস্তাব দিয়ে বলতেছে, যুবক রে, তুমি দেখো, তুমি এই শুলির উপরে চড়বে না তুমি ইসলাম ছাড়বে, না তুমি কোরআন ছাড়বে। তবে যুবক, তুমি যদি ইসলাম না ছাড়ো, কোরআন না ছাড়ো, ঈমান না ছাড়ো, এই শুলির উপরে যখন তোমাকে চড়িয়ে দেওয়া হবে, এই শুলিটা তোমার শরীরের ভিতর দিয়ে প্রবেশ করে মাথার ছাদ দিয়ে বের হয়ে যাবে, তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবা, বিদায় হয়ে যাবা। এই জন্য যুবক, তোমাকে আরেকটা সুযোগ দেওয়া হলো, তুমি যদি আমাদের দলে চলে আসো তোমাকে আজাদ করে দেব, তোমাকে মুক্তি দিয়ে দেব, আর যদি না আসো এই শুলির উপরে তোমাকে চড়াইয়া দেব। মুসলিম যুবক জালিমকে ভয় পায় না, এই জন্য জালিম তার লোকদেরকে বলে দিল, আগের থেকে শক্ত করে চক্ষু বেঁধে দাও, যাতে করে জান্নাতি হুর না দেখতে পারে। আবার যখন ভালো করে চক্ষু বেঁধে দিয়ে এবার যুবকটাকে শুলির উপরে চড়ানোর জন্য প্রস্তুতি নিয়েছে, এবার আব্দুল্লাহ বিন হুজাইফা আবারও মিসকি মিসকি হাসতে শুরু করেছে। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে, জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী, ঠিক না? এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে জান্নাত করাই করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খুদা রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও। ওই ঘরে বসে লাভ তোমার নাই কোন, ওই খানকায় বসে লাভ তোমার নাই কোন, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত কর, ঠিক না? ময়দানেতে লড়াই করে, ময়দানেতে লড়াই করে শহীদ খেতাবটা নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। জোরে বলেন নারে তাকবীর। ইমানদার প্রয়োজনে ইমানের দাবি পূরণ করার জন্য জীবন দেবে, রক্ত দেবে, তবে ইমান দেবে না। জোরে বলেন ঠিক ঠিক না? আমার ভাইয়েরা, যখন ইমান ছাড়তে রাজি না, কোরআন ছাড়তে রাজি না, এবার শুলের উপরে চড়ায়, চড়ানোর জন্য প্রস্তুতি নেয়, আর মুসলিম যুবক মিসকি মিসকি হাসে। আল্লাহু আকবার বলেন। জালিম তার লোকদেরকে বলল, ও আমার লোকেরা, তোমরা আগে থেকে শুলির উপরে চড়াইও না, কারণ আবার কেন মিসকি মিসকি হাসতেছে, এই কারণটা আমাকে জানতে হবে, এই কারণটা আমার জানার বড় ইচ্ছা করতেছে। এই জন্য এবার জালিম মুসলিম যুবককে প্রশ্ন করছে, মুসলিম যুবক, তুমি প্রথমবার জান্নাতি হুর দেখেছিলে, তুমি দ্বিতীয়বার আবার কি দেখেছো, আবার কেন হাসো? এবার মুসলিম যুবক বলতেছে, জালিম, আমি কেন হাসি, কেন হাসি?
ও জালিম, তুই কি শুনতে চাস? শুনতে চাস? বলে অবশ্যই শুনতে চাই। বলে ভালো করে শুনে নাও, শুনে নাও। এবার তোমরা যখন আমার চক্ষু বেঁধেছো, চক্ষু বেঁধেছো, এবার আমি আমার অন্তর চক্ষু দিয়ে তাকায়া দেখি মদিনার কামলিওয়ালা বিশ্বনবী আকাই নামদার নূরে মুজাসসাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমার দিকে তাকায়া তাকায়া হাসে, আর আমি আমার নবীর নুরানি চেহারা দেখে হাসতে থাকি। জালেম চিন্তা করলো, না না না, এই যুবককে তো শুলের উপরে চড়াইলো, ইমান থেকে আলাদা করা যাবে না, ইসলাম থেকে আলাদা করা যাবে না। এবার জালিম বলে দিল তার লোকদেরকে, যাও এই যুবকটাকে আলাদা একটা ঘরের ভিতরে আটকায় রাখো, বন্দি করে রাখো। আবার যখন আটকায় বন্দি করেছে, এবার জালিম বাদশাহ নিজের বাসায় গিয়ে নিজের মেয়েকে ডেকে বলতেছে, মেয়েরে, আমি এমন একটা যুবক বন্দি করেছি, অনেক কৌশল করতেছি, কিন্তু তাকে কোনোভাবে ঈমান থেকে আলাদা করতে পারছি না, ইসলাম থেকে আলাদা করতে পারছি না। ও মেয়ে, তুমি কি পারবে এই যুবকের ঈমানটা ধ্বংস করে দিতে, এই যুবকের ঈমানটাকে তুমি নষ্ট করে দিতে? মেয়েটা বলতেছে, বাবা চিন্তা করবেন না, চিন্তা করবেন না, কত যুবক আছে আমার জন্য পাগল, আমি যখন রাস্তায় বের হই কত যুবক আমার দিকে এতিমের মতো তাকায় থাকে। কথা বলছো না কেন? কত মেয়ে কত ছেলে আছে আমাকে প্রস্তাব দেয়, আমাকে লাইক করে। ও বাবা, আমি অবশ্যই এই কাজে সাকসেস হব, আমি তার ঈমান নষ্ট করে দিতে পারবো, আমি তার ঈমানটা ধ্বংস করে দিতে পারবো। এই প্রতিজ্ঞা নিয়ে মেয়ে যখন ওই ঘরের ভিতরে প্রবেশ করেছে, আব্দুল্লাহ বিন হুজাইফা এক নজর মেয়েটার দিকে তাকাইয়া সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের আয়াতের দিকে লক্ষ্য করেছেন। কারণ আল্লাহ পাক বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও রাসূল মুমিনদেরকে বলে দেন তারা যেন পরনারী থেকে তাদের নজরটাকে নিম্নগামী করে। এখন আব্দুল্লাহ বিন হুজাইফা সঙ্গে সঙ্গে নজরটা নিচের দিকে লাগায়া দিলেন। মেয়েটা তাকে আকৃষ্ট করার জন্য চেষ্টা করতেছে। আব্দুল্লাহ বিন হুজাইফা আর মেয়েটার দিকে তাকায় না, আর মেয়েটার দিকে তাকায় না। এবার কিছু সময় পর আব্দুল্লাহ বিন হুজাইফা ডেকে ডেকে বলতেছে, ও আমার বোন। কি বলে ডাক দিল? এই পৃথিবীতে যত নারী আছে প্রত্যেকটা নারী চার ভাগে বিভক্ত। কোন নারী মা, কোন নারী স্ত্রী, কোন নারী বোন, কোন নারী মেয়ে।
কথা বলে না কেন? আবার ভাইয়েরা যখন ডাক দিয়েছি, ও আমার বোন, তুমি যদি এই মুহূর্তে তোমার সতীত্ব লইয়া তুমি যদি বের হয়ে যাও, আমি তোমার কাছে ওয়াদাবদ্ধ হলাম, আমি যদি জান্নাতে যাই তোমাকে না নিয়ে জান্নাতে যাব না। আর আল্লাহ, এতগুলো মানুষ একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মেয়েটি চিন্তায় পড়ে গেল, কত যুবক কত ধরনের প্রস্তাব দেয়, কিন্তু জান্নাতের প্রস্তাব তো এই পর্যন্ত কোনো যুবক আমাকে দেয় নাই, দেয় নাই। এই জন্য মেয়েটা চিন্তা করলো, এই যুবক তো কোনো সাধারণ যুবক না। মেয়েটা ঘর থেকে বের হয়ে গেল। ঘর থেকে বের হইয়া যখন বাসার দিকে যায়, জালিম বাবা দাঁড়িয়ে আছে। মেয়েটা কাছে যাওয়ার সাথে সাথে জিজ্ঞাসা করছে, তোমাকে যেই জন্য পাঠিয়েছিলাম তুমি তার কি করে আসছো? মেয়েটা বলতেছি, বাবা শোনো শোনো, তুমি যে ঈমান নষ্ট করার জন্য আমাকে পাঠিয়েছিলে, তবে বাবা জেনে নাও শুনে নাও, ওই যুবকের ঈমান নষ্ট করা আমার পক্ষে সম্ভব না। আমার ভাইয়েরা, এবার মেয়েটি বলতেছি, বাবা শুধু তাই নয়, আমি তোমার মেয়ে, তুমি আমাকে একদিন অন্যের হাতে তুলে দিবে, এই জন্য বাবা এই দুনিয়াতে আমি কিন্তু কই যুবক ছাড়া আর দ্বিতীয় কাউকে বিবাহ করব না। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের সমাজে একটা কথা জারি আছে, চালু আছে, যাকে দিয়ে ভূত ছাড়াবে তাকে ধরছে কিসে? জোরে বলেন কিসে? শেষ পর্যন্ত জালিম পরাজিত হলো। জোরে বলেন আল্লাহু আকবার। অতএব ইমানদারের কাছে, মুমিনের কাছে জালিম স্বৈরাচার পরাজিত হবেই হবে। জোরে বলেন ঠিক ঠিক না? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সাথে যারা আসছিলেন, আমার ব্যাগটা নিয়ে আসুন দ্রুত। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমার জন্য বেলাল পাথর চাপা মরুতে, ঠিক না? এই কলেমার জন্য বেলাল পাথর চাপা মরুতে, প্রাণ চলে যায় তবু বেলাল, প্রাণ চলে যায় তবু বেলাল, না ভুলিল ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কয় নম্বর পয়েন্ট চলে বলেন? 2 নম্বর। এক হলো আল্লাহ নবীকে বললেন আমাকে ভয় করবা, 2 নম্বর হলো কাফেরদের আনুগত্য করবা। তাহলে কাফেরের ব্যাপারে আমরা অনেকগুলি আয়াত শুনলাম। এরপরে আসেন 3 নাম্বার, অল্প সময়ের ভিতরেই আমার সময় শেষ হয়ে যাবে। 3 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। 3 নাম্বার হলো মুনাফিক যারা তাদের আনুগত্য করা যাবে? জোরে বলেন যাবে? আল্লাহ পাক নবীকে বলতেছেন আমাকে ভয় করবা, 2 নাম্বার কাফেরের আনুগত্য করবা না, 3 নাম্বার মুনাফিক যারা তাদের আনুগত্য করবা না। এবার আপনারা আওয়াজ করে বলেন কাফের বেশি খারাপ না মুনাফিক বেশি খারাপ? কাফের দিয়ে ইসলামের যতটা ক্ষতি না হয়, মুনাফিক দিয়ে তার থেকে অনেক অনেক গুণ বেশি ক্ষতি হয়। কারণ কাফের আমরা সহজে চিনতে পারি, মুনাফিক সহজে চিনা। কারণ নবীজির মাথায় টুপি ছিল, আব্দুল্লাহ বিন উবাই তার মাথায় টুপি ছিল, নবীজির পাগড়ি ছিল, আব্দুল্লাহ বিন উবাইয়ের মাথায় পাগড়ি ছিল, নবীজির গায়ে জুব্বা ছিল, ওর গায়ে জুব্বা ছিল, নবীর মুখে দাড়ি ছিল, ওর মুখে দাড়ি ছিল, নবী রোজা রাখে, ও রোজা রাখে, নবী ইফতার করে, ও ইফতার করে, রসুল নামাজ পড়ায়, ও রসুলের পিছনে নামাজ পড়ে।
ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ নবী যখন মসজিদে বক্তব্য দিবেন, ভাষণ দিবেন, আল্লাহ রসুল বয়ান করবেন, সঙ্গে সঙ্গে মেম্বারের পাশে দাঁড়াইয়া আব্দুল্লাহ বিন উবাই বলে, সম্মানিত মুসল্লিয়ানি করম, এই মুহূর্তে আপনাদের সামনে আব্দুল্লাহর বিটা মুহাম্মদ গুরুত্বপূর্ণ বয়ান করবেন, অতএব আপনারা মনোযোগ সহকারে তার বয়ান শুনবেন। এলানটা ভালো না খারাপ? জোরে বলেন। মসজিদের ভিতরে রসুলের পক্ষে কথা বলে, রসুলের পক্ষে কথা বলছে, আবার মসজিদ থেকে বের হয়ে আল্লাহ রসুলের বিপক্ষে কথা বলে, একেই বলে মুনাফেক। মুনাফেক সামনে একরকম, পিছনে পিছনে আর এক রকম। এই জন্য দেখবেন ওয়াজের মাহফিলও মুনাফেক আছে না নাই? কোরআনের বাস্তব কথা বলার পরও দেখবেন সকালবেলা বিভিন্ন জায়গায় সমালোচনা করবে, মন্তব্য করবে। আছে না মানুষ? আছে, আছে, আছে। কারণ কোরআন প্রচার করলে, কোরআনের বয়ান করলে কিছু মানুষের ঈমান বাড়ে, আবার কিছু মানুষের শয়তানি বাড়ে। আল্লাহর নবীর জবানে বয়ান শুনেছিল আবু বকর, বয়ান শুনেছিল আবু জাহেল। এ বাবারে, আল্লাহর নবীর জবানে বয়ান শুনে আবু বকরের ঈমান বেড়েছে, আর আবু জাহেলের কি বেড়েছে? জোরে বলেন, আবু জাহেলের শয়তানি বেড়েছে। অতএব এই আবু জাহেল সে কোরআন শুনে হিদায়েত পায়নি, এই জন্য কোরআন সকলের জন্য হিদায়েত না, আবার কোরআন কিছু মানুষের জন্য গুমরাহির কারণ। যারা বলেন ঠিক ঠিক না? কিছু মানুষের জন্য হিদায়েতের কারণ, যারা কোরআনের হিদায়েত গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছে, যারা আমার কোরআনের হিদায়াত গ্রহণ করবে, যারা আমার হিদায়াত গ্রহণ করবে, আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আব্দুল্লাহ বিন উবাই মসজিদের বাহিরে গিয়ে আমার আপনার নবীর বিরুদ্ধে কথা বলে। এই কথাগুলো যখন অন্য অন্য সাহাবীদের কানে পৌঁছিয়ে গেল, সাহাবীরা তো রেগে গেল। তারা সিদ্ধান্ত নিল, ওকে কিছু করা লাগবে, ওকে কিছু নাস্তা পানি দেওয়া লাগবে। এই কথাটা আস্তে আস্তে করে আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে আব্দুল্লাহর কানে পৌঁছিয়ে গেল। এবার আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেল, আমি বেঁচে থাকতেই আমার সামনে আমার আব্বাকে যদি কেউ আঘাত করে, কেউ মারে, আমি তো এটা সহ্য করতে পারবো না, বরদাস্ত করতে পারবো না। অতএব নিজেই সিদ্ধান্ত নিয়েছে তাকে মেরে ফেলবে। এই আব্দুল্লাহ যখন রসুলের নিকটে গেল, রসুলের নিকটে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সাহাবীরা কানে কানে কানাঘোষা করতেছে, তারা নাকি আমার আব্বাকে মেরে ফেলবে। আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ তুমি চিন্তা করবা না, আমি নবী বলে দিলাম তোমার আব্বা যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে তোমার আব্বার গায়ে কেউ একটা আঙ্গুলের আঁচড়ও দিতে পারবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই আব্দুল্লাহর পিতা আব্দুল্লাহ বিন উবাই যখন মৃত্যুর সম্মুখীন হলেন, মৃত্যুর সম্মুখীন হওয়ার সময় ছেলে আব্দুল্লাহকে ডেকে ডেকে বলছেন, ছেলেরে আমার, আমি তোমাকে কয়েকটা ওসিয়াত করে যাই। ও ছেলে, এক নম্বর ওসিয়াত হলো আমি যখন মারা যাব সঙ্গে সঙ্গে এই সংবাদটা তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে পৌঁছায়া দিবা। দুই নম্বর, তার নিজের পরনের পোশাক দিয়ে আমার কাফনের কাপড়ের ব্যবস্থা করবা। তিন নম্বর, তাকে দিয়ে আমার জানাজার ইমামতি করাবা। আল্লাহু আকবার বলবেন না? এবার আব্দুল্লাহ বিন উবাই যখন ইন্তেকাল করলেন, সঙ্গে সঙ্গে ছেলে আব্দুল্লাহ নবীদের বাড়িতে চলে গেলেন। নবীর বাড়ি গিয়ে রসুলের ঘরের সামনে দরজার সামনে দাঁড়ায় আছেন। আল্লাহর নবী টের পাইলেন দরজায় কে যেন দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়ে এবার তাকায় দেখেন আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ তুমি কেন এখানে দাঁড়িয়ে কান্না করছো, কারণ কি তুমি আমাকে বলো। আব্দুল্লাহ বলতেছে, হুজুর আমার আব্বা কয়েকটা ওসিয়াত করেছেন। বলেন নারাই তাকবীর। হুজুর আসছেন, নারাই তাকবীর। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, আর সময় শেষ, এবার তাড়াতাড়ি কথাটা শেষ করে যায় কিনা। আল্লাহর নবী বললেন, তোমার আব্বা কি ওসিয়াত করেছে? বলে এক নাম্বার ওসিয়াত, আব্বা বলেছেন সে যদি মারা যায় মারা যায়, আব্বা বলেছেন সাথে সাথে সংবাদটা যেন আপনার কাছে পৌঁছে দেওয়া হয়। আমার আব্বা তো ইন্তেকাল করেছেন, এই জন্য আমি সংবাদ পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনার নিকটে আসছি। জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ দরজার সামনে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন। এবার আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ তুমি কি আর কিছু বলতে চাও? বলে হুজুর আমার আব্বা আর একটা ওসিয়াত করেছেন। বলে সেটা কি? বলে সেটা হলো আপনার নিজের পরিধান করা পোশাক দিয়ে কাফনের ব্যবস্থা করতে বলেছেন। বলে তাহলে যাও, এই আমার পোশাকটা তুমি নিয়ে যাও। বলে আর কি ওসিয়াত করেছে? বলে আমার আব্বা বলেছে আমার আব্বার জানাজা আপনার করাইতে হবে। আল্লাহ নবী বললেন, যাও যাও, প্রস্তুতি গ্রহণ করো। জানাজার প্রস্তুতি হয়ে গেল। আল্লাহর নবী জানাজা পড়ানোর জন্য যখন সামনে চলে গেলেন, সামনের দিকে আগাচ্ছেন, খলিফা ওমর নবীজির জামা ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কার জানাজা পড়াতে যাচ্ছেন? ও তো ছিল মুনাফিক। আল্লাহ রসুল বললেন, ওমর তুমি শোনো শোনো, আল্লাহ তো আমাকে নিষেধ করেন নাই, আল্লাহ তো আমাকে নিষেধ করেন নাই, তবে আল্লাহ পাক আয়াত নাযিল করে নবী কি জানিয়ে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহু। আল্লাহ পাক জানিয়ে দিলেন, রাসূল আপনি যদি মুনাফিকের জন্য 70 বার দোয়া করেন, আপনার দোয়া কবুল করা হবে না, আপনার দোয়া কবুল করা হবে না। নবীর দোয়া যদি মুনাফিকের জন্য কবুল না হয়, আমি আপনি যদি খতম দেই, আমি আপনি যদি তাহাজ্জুদ পড়েও দোয়া করি, কোন মুনাফিকের জন্য দোয়া কবুল হবে না, হবে না, হবে না। যারা বলেন ঠিক ঠিক না? এই মুনাফিকের আলামত আরো আছে, আমি এখনো শুরু করিনি আলামত, কিন্তু বলবো না। হুজুর আসছেন, হুজুর কথা বলবেন। যতটুকুন কথা বললাম, আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে আমল করার তো।